আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সাদিক আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে। তো এই মুহূর্তে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি পাওয়ারফুল লেজার পয়েন্ট, যেটা সচরাচর বিভিন্ন দোকানে খুব সহজেই কিনতে পাওয়া যায়। তো আমরা ইতিমধ্যে ইউটিউবে বিভিন্ন ভিডিওর মধ্যে দেখেছি যে তারা খুব সহজেই এই লেজার পয়েন্ট দিয়ে আগুন লাগিয়ে ফেলছে। তো আজকে আমরা সেটা নিজেরাই ট্রাই করবো এবং দেখবো যে সত্যি কি এই লেজার পয়েন্ট দিয়ে আদৌ আগুন লাগানো সম্ভব নাকি সবটুকুই ভুয়া। তো যারা যারা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করি। তো সেজন্য আমরা চলে আসলাম ইনডোরে। এখানে আমাদের এক্সপেরিমেন্ট করার জন্য একটি টিস্যু পেপার, সেই সাথে আমাদের এই লেজার পয়েন্টটি নিয়ে নিয়েছি। এখন আমি এই লেজার পয়েন্টটির প্রথম লেন্সটি খুলে নেব, যেটার মাধ্যমে বিভিন্ন ধরনের ডিজাইন তৈরি হয়। এরপর আমাদের এই টিস্যু পেপারটি জাস্ট এখানে ভালো করে বসিয়ে দেব এবং আমাদের লেজার পয়েন্টটি অন রাখার জন্য এর উপরে টেপ দিয়ে আটকে দেবো, যাতে আমাদের সুইচটি এখানে দেবে থাকে। এখন আমি এই লেজার পয়েন্টটি এই টিস্যুর মধ্যে পয়েন্ট করে কিছুক্ষণের জন্য রেখে দেবো। দেখা যাক আমাদের এই লেজার পয়েন্টটি টিস্যুর মধ্যে আগুন লাগাতে পারি কিনা। তো বন্ধুরা দেখতে পারলেন আমি কিন্তু প্রায় কয়েক মিনিট ধরে আমাদের এই লেজার পয়েন্টটি টিস্যু পেপারের মধ্যে পয়েন্ট করে রেখে দিয়েছিলাম এবং আমাদের লেজার পয়েন্টটি কিন্তু অনেকটাই গরম হয়ে গিয়েছে এবং আমাদের এই টিস্যু পেপার আগুন ধরা তো দূরে থাক, কিচ্ছু করতে পারিনি আমাদের এই লেজার পয়েন্টটি। তো এখন আমরা এই লেজার পয়েন্টটি দ্বিতীয় লেন্সটিও খুলে ফেলবো। তো চলুন এখন দেখা যাক আমাদের লেজার পয়েন্টটি সঠিকভাবে আগুন লাগাতে পারি কিনা। তো বন্ধুরা এইবারেও কিন্তু আমাদের এই লেজার পয়েন্টটি টিস্যু পেপারের মধ্যে আগুন লাগাতে পারলো না। আমাদের এই লেজার পয়েন্টটি কিন্তু বেশ অনেকটাই গরম হয়ে গেছে, যেহেতু আমরা এখানে প্রায় 4 থেকে 5 মিনিট যাবত আমরা এই লেজার পয়েন্টটি অন রেখেছিলাম, সে কারণে কিন্তু বেশ অনেকটাই গরম হয়ে গেছে আমাদের এই লেজার পয়েন্টটি। তো দেখতে পারলেন, তারপরে কিন্তু আমাদের লেজার পয়েন্টটি এই টিস্যু পেপারের মধ্যে কোনোভাবে কিন্তু আগুন লাগাতে সক্ষম হলো না। তো এখন অনেকেই বলতে পারেন যে আপনি ভিডিওর শুরুতে যে লেজার পয়েন্ট দিয়ে খুব সহজে টিস্যু পেপারের মধ্যে আগুন লাগিয়ে দেখালেন, সেটা আসলে কিভাবে করলেন? আসলে ভাই এটা হচ্ছে এডিটিং এর খেলা। আসল ভিডিও ফুটেজ আমি আপনাদের এখন দেখাচ্ছি।
তো এটাই হচ্ছে এর মূল কাহিনী। এই লেজার পয়েন্টটি দিয়ে কোনোভাবেই কিন্তু আগুন লাগানো সম্ভব নয়। আর যে লেজার পয়েন্টটি দিয়ে আগুন লাগানো যায় সেটা কিন্তু বাজারে বিক্রি করা হয় না, সেটা বিভিন্ন সায়েন্স ল্যাব কিংবা বড় বড় কাজে ব্যবহার করা হয়। তো আপনারাই বলুন যে লেজার পয়েন্ট দিয়ে খুব সহজেই আগুন লাগানো সম্ভব, সেটা আসলে কতটা ডেঞ্জারাস একটি লাইট, তো সেটা কেন বাজারে বিক্রি করা হবে? তবে এই লেজার পয়েন্টটি যে একদম সাধারণ একটি লেজার পয়েন্ট সেটা কিন্তু নয়। এই লেজার পয়েন্টটি যদি আমরা কোনো মানব চোখের মধ্যে ধরে রাখি কিছুক্ষণের জন্য, তাহলে কিন্তু ওই চোখটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো খুবই সাবধানে কিন্তু আমাদের এই লেজার পয়েন্টটি ব্যবহার করা উচিত। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো আমার ভিডিওটি ভালো লাগলে যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক করতে অবশ্যই ভুলবেন না। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।